আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই গরুটার বাচ্চার বয়স হচ্ছে মোটামুটি এক মাস। এই গরুটাকে কৃমিমুক্ত করলাম, কৃমি এডি এগুলো দিলাম, অবশ্যই দ্রুত হেঁটে আসবে। তা আপনাদের বাসায় যেসব গরু আছে, বাছুর হওয়ার এক মাস পর অবশ্যই গরুকে কৃমিনাশক দিবেন, তাহলে গরু দ্রুত হিটে আসবে। দেখেন অনেক সুন্দর গরু, ফ্রিজিয়ানের কস। আর এটা হচ্ছে বাছুর। হ্যাঁ, কয়দিন হচ্ছে এটা?
এটা বাছুর, হ্যাঁ, আট নয় মাস।
এটা বাছুর মোটামুটি সাত আট মাস হচ্ছে। এটা হিটে আসছিল, বীজ দিলাম।
ওই তো কালোই বাছুর।
হুম, দেখেন প্লান দেখেন, ফ্রিজিয়ান হান্ড্রেড বীজ দিলাম। হাটুইর পাকপাড়া বজলুর রহমান এনার গরু, ফ্রিজিয়ানের কর্স অনেক সুন্দর, অনেক দুধ হয়। আর এগুলো হচ্ছে দেশি সাইওয়াল আছে এখানে, ওই যে ওটা সাইওয়াল জাতের, ওটা এগুলো দেশি।